জুম্মার ব্যাপার নিয়ে, ধর্মের ব্যাপার নিয়ে মাটা তুলে গাল দিচ্ছে, গালি দিচ্ছে, বহুত গালি দিচ্ছে, যেটা আপনিও শুনলে ধৈর্য ধরতে পারবেন না, ঠিক আছে? এরকম।
জয় শ্রীরাম কতবার বলতে বলছিল তোকে?
আর জয় শ্রীরাম আমাকে তিনবার বলতে বলছে। ওই কথা কাটাকাটি হতে হতে ও গাল দিচ্ছে। আমি বলতেছি দেখ আমাদের আজ জুম্মাবার, আর ওটা হয়েছে ঠিক 12টা 23-এ, ঠিক আছে, জুম্মার সময়। এবার জুম্মাবার আমি ওদেরকে বলতেছি যে এটা আমাদের এখন আমাদের জুম্মাবার, ভাই ছেড়ে দে, না জুম্মা ধরতে হবে। ও এবার ডাইরেক্ট জুম্মার ব্যাপার নিয়ে, ধর্মের ব্যাপার নিয়ে মাটা তুলে গাল দিচ্ছে, গালি দিচ্ছে, বহুত গালি দিচ্ছে, যেটা আপনিও শুনলে ধৈর্য ধরতে পারবেন না, ঠিক আছে? এরকম গাল দিবার পর আমি তো কিছুই বলিনি, আমি ওদেরকে একটাই কথা বলছি, দেখ তোদের ব্যাপার, তোরা এখানটায় তোদের কাছে আসছি, তোরা মেরে নিচ্ছিস, যখন আমাদের ওখানটায় যাবি তখন তোদেরকে কল ধরে মারলে তোরা কি করবি, তখন তোরাও তখন কিছু করতে পারবি না। তো এই গন্ডগোল না করার থেকে আমাদেরকে ছেড়ে দে। তখন ও আমাদেরকে মারছে, আমাদেরকে নয় আমাকেই মারছে, পিঠে তিন ঘাত ঘুষি মারছে। তারপরেও আমি কিছু বলিনি। তারপর আমি বাইকের কাছে গিয়ে তেল ঢালতেছি, তখন আবার ও গিয়ে রং নিচ্ছে। ও জিজ্ঞাসা করেছিল ওর ঘর কোথায়, মানিকতলায় যা বলেছি, আর অত লাইনি, অ্যাকশন লাইনি। তারপর বলতেছে হানিফকে চিনিস? আমি বলি হ্যাঁ চিনি, কিন্তু হালাকে আমি চিনিনি হানিফকে, ঠিক আছে, বাঁচার কারণে আমি বলে দিচ্ছি হ্যাঁ চিনি। বলে হানিফের বন্ধু আমার মামা হয় রাহুল, আর রাহুলের ভাগনা। আমি বলতেছি তুই মানিকতলায় গিয়ে বলে দিবি কোন বাপ আছে মানিকতলার, কোন বাপ আছে এখানটায় এসে মোকে কি করে এরকম।
জয় শ্রীরাম কতবার বলতে বলছিল তোকে?
আর জয় শ্রীরাম আমাকে তিনবার বলতে বলছে, ঠিক আছে, জোর জার করে করতেছে।
জোর জার করে। ঠিক আছে, বিমলবাবু শুনলেন।
রেল লাইন পেরিয়ে ওই দিকটা।
হ্যাঁ, ওই রেল লাইন গেট পাড়িয়ে দু পাউরি ফিরালেই ওইটা, হ্যাঁ অসৎ গাছের কাছে।
ওটা ক্লাব, ওটা একটা ক্লাব আছে না?
হ্যাঁ।
নন্দকুমার থানা, নন্দকুমার। আমরা এখানে একটা প্রথম লিখিত দিই, না, তারপরে তাদের দোকান আছে না, আমরা ওখানে বলবো। আগে এখানে একটা লিখিত দিই, আমার থানায় আমি জানাবো, কারণ এই থানা তারপরে ওই থানার সঙ্গে কম্পেয়ার করবে, তার সঙ্গে কথা বলবে, তারপর কি ব্যাপার হয় না হয়।
সবাই যাওনি, বেশি লোক যাওনি, আগে দাদা যাক, কথা বলুক, ঠিক আছে।
সকলকে স্বাগত জানাই। ফেসবুক পেজ থেকে দেখছেন তো ফেসবুক পেজ, ইউটিউব দেখে দেখছেন তো ইউটিউব থেকে। এতক্ষণ যাবৎ যে ভিডিওটা দেখলেন আপনারা, যেখানে একজন ছেলে মানুষ করে ছেলে, সে কিছু কথা বলছে যে তাকে কিছু জন হিন্দু ব্যক্তি জোর করে এই হোলির দিন, গতকাল যে গেল শুক্রবার, সেই শুক্রবার জুম্মার টাইমেই তাকে জোর করে কি করা হচ্ছে, হোলি মাখানো হচ্ছে এবং জুম্মার ব্যাপারে বা নামাজের ব্যাপারে কিছু গালাগালি দেওয়ার বা দিয়েছে তারা, এই বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও বানাচ্ছে। উনি কে সেটা বুঝতে পারলাম না বা ওনাকে চেনাও যায়নি যাকে সামনে করে বলছে। কিন্তু ঘটনাটা হচ্ছে কলকাতার মানিকতলা, কলকাতার হ্যাঁ মানিকতলার স্থানে এই ঘটনাটা ঘটেছে, যেখানে জোর করে তাকে জয় শ্রীরাম বলানো হয়েছে, তাকে গালাগালি দেওয়া হয়েছে, যেমনটা হিন্দুরা চাইছে, যেমনটা রাজনৈতিক দলের নেতারা চাইছে। এটাই তো চাইছেন না যে ভারতে শান্তিভাবে বাস করতে দেব না, এক হয় muslim থাকবে, এক হয় হিন্দু থাকবে। তো হিন্দুদের সংখ্যা যেহেতু বেশি, তাই হিন্দুরা ভাবছে মুসলিমদেরকে তাড়িয়ে দিয়ে এটাকে হিন্দুস্থান ঘোষণা করব, হিন্দু রাষ্ট্র ঘোষণা করব, মুসলমানদেরকে পারেন যেমনভাবে পারবেন তেমনভাবে অত্যাচার চালান, এটাই ভাবছেন নাকি? মনে তো হয় সেরকমটাই, কারণ ইদানিং এত পরিমাণ বেড়েছে এইসব হিন্দু মুসলমান বিভেদ, এইসব হিন্দু মুসলমান চর্চা, আর এর পিছনে এই বড় বড় এই শুভেন্দু অধিকারের মতো নেতারাই কিন্তু উস্কানি মারছে, যোগী আদিত্যনাথের মতো বড় বড় নেতারাই কিন্তু উস্কানি মারছে, আর আপনারা সেই উস্কানির জেরেই বিপত্তি ডেকে আনছেন। দেখেন একটা কথা আমি জানি, সেটা হচ্ছে আমাকে যদি চাল 50 টাকা কেজিতে খেতে হয়, আপনি হিন্দু, আপনাকেও কিন্তু 50 টাকা কেজিতে খেতে হবে। আপনি একবার পরীক্ষা করে দেখেন তো, আমি যদি muslim হয়ে একটা দোকানে যাই, আপনার হিন্দুদের দোকান, সেখানে যেয়ে যদি আলু আমি 30 টাকা কেজিতে কিনি, আপনি গিয়ে বলবেন ও muslim, ওকে 30 টাকা কেজিতে দিলি, আমি হিন্দু, তোর ভাই ভাই, আমাকে কম দে। একবার বলে দেখেন তো দেখি, যদি দেয় কম, তাহলে দেবে না। তাহলে কিসের হিন্দু muslim সৃষ্টি করছেন, কিসের বিভেদ সৃষ্টি করছেন? আরে ভাই, মুসলিমরা মুসলমানদের মতো থাকুক, হিন্দু তোরা হিন্দুদের মতো থাক, নিজের অর্থনৈতিক আখির গোছাও, পরবর্তীতে প্রজন্মে আসছে কি আসবে সেই নিয়ে চিন্তা ভাবনা করো, এটাই ভবিষ্যৎ। আপনার গায়ে এখন শক্তি আছে, জ্বর আছে, আপনার কাছে এখন টাকা পয়সা আছে, ভাবছেন আমি উড়িয়ে দেবো, ফাটিয়ে দেবো, কিন্তু যখন থাকবে না তখন কি করবেন? তখন মনে হবে যে লাইফে কি ভুলটাই না করেছি। পারবেন না। আখির নিয়ে চিন্তা করুন, আখির গোছানোর চিন্তা করুন, এটাই ভবিষ্যৎ। এইসব হিন্দু মুসলমান ভেদাভেদ এইসব নিয়ে চিন্তা করেন না, দেশের নিয়ে চিন্তা করুন, দেশের শিক্ষা নিয়ে চিন্তা করুন, দেশের অর্থনীতি নিয়ে চিন্তা করুন, সামাজিকতা নিয়ে চিন্তা করুন। সবথেকে বড় কথা হচ্ছে মনুষ্যত্ব বোধটাকে নিয়ে চিন্তা করুন। আপনার মনুষ্যত্ব বোধটা কোন জায়গায় পৌঁছেছে সেটাই নিয়ে ভাবুন, সেটাই নিয়ে চিন্তা করুন। এইসব ভেদাভেদ সৃষ্টি করে, এইসব ভেদাভেদ করে আপনার কোনো লাভ নেই। আপনি একজনকে জয় শ্রীরাম বলিয়ে কি পাচ্ছেন?
প্রথম প্রশ্নটা কি পাচ্ছেন? আপনাকে কি কেউ পয়সা দিল বা আপনি ওকে হিন্দু ধর্মেতে কনভার্ট করতে পারলেন? সেটাও পারলেন না। তাহলে একটা আপনি কি করলে তার চোখে খারাপ হলেন, আপনার সমাজের কিছু লোকের চোখেও খারাপ হলেন। আপনার হিন্দু সমাজের যে সকল বুদ্ধিজীবী লোক আছে তাদেরকেও জিজ্ঞাসা করেন, শোনেননি, তাদের কথা বোঝেননি যে তারা কি বলে। তো এরকমটা না করে একটু নর্মালভাবে চেষ্টা করুন, সুস্থ থাকুন।